মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটি রেসিপি ব্লগ। তো সেই রেসিপিটা হলো নর্থইস্ট স্টাইলে ট্যাংরা মাছ দিয়ে ছিম দিয়ে। তো ত্রিপুরাতে আমরা কীভাবে ট্যাংরা মাছ দিয়ে ছিম দিয়ে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, ফার্স্টে আমি ট্যাংরা মাছগুলির মধ্যে নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ট্যাংরা মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো ছোটো ট্যাংরাগুলি খুবই ভালো লাগে, বড়গুলি ভালো লাগে না, ছোটো ট্যাংরা মাছগুলি খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো, খুব ভালো করে আমি নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। আর যদি পুরনো সদস্য হয়ে থাকো অবশ্যই আমার আর ভিডিওটি একটা লাইক করে দিও। তো দেখো, কড়ার মধ্যে তেল গরম করে আমি কিন্তু মেথি ফোড়ন দিয়ে দিলাম। মেথি ফোড়ন দিয়ে তারপর আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো মেথি ফোড়নটা শুকনো লঙ্কাটা খুব ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। লঙ্কাটা একটু ভালো করে লাল লাল করে ভাজবো। তো তো লালই থাকে, এটা কালো হয়ে যাবে এখন। বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটিকে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো আমার এই ভিডিওটা কোথা কোথাকার লোক, মানে কোথাও অবধি পৌঁছতে পারছে, কত দূর অবধি আমার ভিডিওটা গেলো। আমারও যত জানতে ইচ্ছে হয় না, তোমরা অবশ্যই জানাবে যে তোমরা কে কোথা থেকে দেখছো। তো দেখো, মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। আর মাছগুলি আমার এত শরীরে ফুটছে কেন আমি সেটাই বুঝতে পারছি না, তার জন্য আমি ঢিলমিল ঢিলমিল করে দিচ্ছি। তো মাছগুলিকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে মাছগুলিকে ভেজে নেবো, না হলে খেতে একটা বেশি একটা ভালো লাগবে না। এই তরকারিটা কিন্তু শীতের সিজনে ধনেপাতা বাটা দিলে খুবই টেস্টি হয়।
বন্ধুরা, তোমরা কে কোন মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার বন্ধুরা মাছ এত একটা ভালো লাগে না, মাছ খাই কিন্তু আমার মাছ এত একটা ভালো লাগে না। তোমরা যদি বন্ধুরা মাইক বা মাইকের আওয়াজ বা বক্সের আওয়াজ যদি পাও অবশ্যই কিন্তু স্কিপ করে যেও। তো দেখো নাচ না জানলে উঠুন বেঁকা। দেখো মাছগুলি আমি ভালো করে ভাজতে পারছি না, আমি একটু একটু ভেঙেও নিয়েছি। তো আমি রান্নাটা আমি এত মানে এত রান্না পারি, বাট আমি এত রাঁধুনি এক্সপার্ট নই, মাছটা আমি এত একটা রাঁধিও না। আমি স্ন্যাক্স আইটেমগুলি মোটামুটি ভালো পারি। তো দেখো এখন আমি সিমগুলি দিয়ে দিলাম। বন্ধুরা আমার মাছগুলি একটু একটু ভেঙে গেছে, তো এটা এটা তোমরা কিছু মনে করো না, কারণ আমি এত একটা মাছ রান্নাতে আমি এত একটা এক্সপার্ট নই। তো দেখো আমি দিয়ে দিলাম আবার হলুদ, সিমগুলি দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো আমি যতটুকু পারি আমি আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে কিছু শেয়ার না করলে আমার কিছুই ভালো লাগে না। তো এগুলিকে খুব ভালো করে দিয়ে দিলাম। তো তারপর আমি দিয়ে দিলাম সেখানে মরিচ বাটা আর আদা বাটা। আমি সেখানে কিন্তু কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, আর শুকনো লঙ্কাটা জাস্ট একটু দিলাম, জাস্ট কালারের জন্য। এটা কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা দিলাম না, এটা শুকনো লঙ্কাই দিলাম। কাশ্মীরি লঙ্কা আমি ইউজ করি না, কাশ্মীরি লঙ্কার যে ফ্লেভারটা সেটা আমার ভালো লাগে না, কারণ এই তরকারিটা একটু একটু সবুজ সবুজ হবে, কারণ এটার মধ্যে লাস্টে ধনেপাতা দেওয়া হবে, ধনেপাতা বেটে দেওয়া হবে, তার জন্য তরকারিটা একটু সবুজ সবুজ হবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু একদম কিন্তু জাস্ট লাগে, কিন্তু শীতকালেই এটা খেতে বেশি ভালো লাগে, কারণ না হলে ধনেপাতার যে ফ্লেভারটা সে সেটা তো আর আসে না। আর সিম তো গরমকালে এখন এত একটা অ্যাভেলেবেল নয়, শীতকালে বেশি অ্যাভেলেবেল থাকে। তো দেখো এগুলিকে যে ভালোভাবে যাতে মিশে যায় তার জন্য আমি ওয়েট করছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিতেই পারছি না, ছাত করে আমার হাতের মধ্যে পড়লো। তো ঝোলটা ফুটে ওঠার জন্য আমি অপেক্ষা করব বন্ধুরা।
তো দেখো ঝোলটা আমার খুব ভালো করে ফুটে উঠছে। তারপর দিয়ে দিলাম, বললাম যে ধনেপাতা বাটা, তো ধনেপাতা বাটাটা আমি সেখানে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো আগেই বলে দিলাম যে এটা একটু সবুজ সবুজ হবে। তো এটা আমি ভালো করে ফুটার জন্য অপেক্ষা করব। তো দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ব্লগের প্রায় শেষের দিকে চলে আসলাম। আমার এই রান্নার কুকিং ভিডিওটি, রেসিপিটি কার কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ফিরে আসবো নতুন দিন নতুনটা।